আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী এবং আমাদের প্রাণপ্রিয় ফটিকছড়িবাসী, আপনারা জানেন আজ বিকেলবেলা হঠাৎ করে ফটিকছড়ি বাস স্টেশনে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির, ফটিকছড়ি থানার আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব নাজিমুদ্দিন শিকদার সাহেব ওনার নিয়ম- নিয়মিত কাজের অংশ হিসেবে একটি প্রোগ্রাম শেষ করে উনি বাড়িতে যাওয়ার পথে ফটিকছড়ি বাস স্টেশনে আসলে আজকে ফটিকছড়িতে গাউসিয়া কমিটি বাংলাদেশ এর উদ্যোগে একটি জশ্নে জুলুসের মিছিল ছিল। মিছিলটি সামনে যখন আমাদের সম্মানিত আমির সাহেব পড়েন, ওই মিছিল থেকে সুন্নিয়তের লেবাসধারী কিছু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ হঠাৎ অতর্কিতভাবে আমাদের আমির সাহেবের উপর চড়াও হয় এবং সেখানে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয়, যে পরিবেশের জন্য আমরা অত্যন্ত লজ্জিত। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে যে জশ্নে জুলুস, এরকম মিছিল থেকে একজন একটি ইসলামিক সংগঠনের আমিরের উপরে হামলা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। ফটিকছড়িতে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, ইতিমধ্যে আমাদের কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়নি। আমরা সবাই এখানে সমানভাবে রাজনীতি করতেছি, কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই। হঠাৎ করে এই যে একটি উচ্ছৃঙ্খল ঘটনা ঘটিয়ে একটি অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য কিছু কুচক্রী মহল কাজ করছে, এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই। এখন এই মুহূর্তে আমার সম্মানিত আমির আজকে কি ঘটেছে মূলত এটি আপনাদের সামনে তুলে ধরবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফটিকছড়ি শান্তি প্রিয় ছাত্র জনতা, অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, আমি যখন আমাদের নিয়মিত প্রোগ্রাম শেষে বাড়িতে ছিলাম, ফটিকছড়ি বাস স্টেশনে গাউসিয়া কমিটি বাংলাদেশ একটি মিছিল দক্ষিণ থেকে আসছিল। আমি আমার গন্তব্য উত্তর দিক, ওরা আমাকে বলল এখানে থামান, আমরা মিছিল নিয়ে যাচ্ছি। আমি বললাম, ভাই আমি উত্তর দিকে যাব, আপনারা দক্ষিণ দিকে যাবেন। এখন আপনারা আমাকে আটকিয়ে রাখলে এখানে এই যে তিন রাস্তার মাথা জনদুর্ভোগ বাড়বে, আমাকে যেতে দিন। ওরা বলছে না, মিছিল শেষ না হওয়া পর্যন্ত আপনি এখানে দাঁড়াতে হবে। এক পর্যায়ে ওরা আমার সাথে একটু দুর্ব্যবহার শুরু করলো। আমি বললাম, আপনারা এই আল্লাহ রসুলের যে আদর্শ সেটা নয়, আমি আমাকে যেতে দিই। এরপর বললাম যে আমি নাজিমদা, আপনারা আমাকে চিনেন।
তারপর ওখান থেকে চার পাঁচজন এসে বলছে, কে তুমি, তুমি তো বাড়াবাড়ি করছো কেন? আমি বলছি বাড়াবাড়ি না, আমি উত্তর দিকে যাব, আপনারা দক্ষিণ দিকে যাবেন। এক পর্যায়ে ওইখানকার ট্যাক্সি চালক, রিক্সা চালক এবং আমাদের কয়েকজন পরিচিত মুখ আমাকে চিনেছে, বলতেছে তোমরা নাজিম স্যার উনি উনি জামাতের, আমি এই ওনাকে যেতে দেব। ওরা এত বাড়াবাড়ি করলো যে আমার সাথে মানে যেতে দিচ্ছে। তো এরপর অন্যরা আমাকে টেনে ওইদিকে নিয়ে গেছে, যেহেতু ওরা বাড়াবাড়ি করতেছে। আমি কষ্ট পেলাম এই জন্য যে আসলে সুন্নিয়তের যারা আল্লাহ রসুলের সুন্নত তারা এই কাজ করতে পারে না। নিশ্চয়ই সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দুষ্কৃতিকারী সেখানে ঢুকে পড়েছে। আমি সেইটি কখনো আশা করিনি। পরবর্তীতে তাদের নেতৃবৃন্দ এসে সন্ধ্যার দিকে আমার কাছে ক্ষমা চেয়েছেন, আমাদের সংগঠনের কাছে ক্ষমা চেয়েছেন, তারা দুঃখ প্রকাশ করেছেন। আমরা তাদেরকে আমাদের আমিরে জামাতের যে বক্তব্য সেটা বলে দিয়েছি এবং বলেছি আমাদের আমিরে জামাত বলে দিয়েছেন হিংসা বিদ্বেষ প্রতিশোধের রাজনীতি জামাত ইসলামী পছন্দ করে না, বিশ্বাস করে না। আমরা শান্তি চাই, এদেশের মধ্যে আমরা একটি সৎ এবং আদর্শ লোকের দেশ গঠন করতে চাই। আমি পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দকে আমি সেটা বুঝতে পেরেছি এবং সর্বশেষ সবার একটা সমঝোতে আমাদের ক্ষমার মাধ্যমে এটা শেষ হয়েছে ঘটনা।
জি আলহামদুলিল্লাহ, আমাদের আমির জামাত, আমরা শান্ত ফটিকছড়িকে শান্ত রাখতে চাই। আমরা কারোর সাথে দ্বিধাদ্বন্দ্বে না গিয়ে আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমাদের কেন্দ্রীয় আমির সাহেবও আমাদেরকে সেই দৃষ্টিভঙ্গি দিয়েছেন। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা সহাবস্থানের রাজনীতি বিশ্বাসী। আমরা চাই যে ফটিকছড়ি সবাই, যেহেতু একটি গণতান্ত্রিক দেশ, সবাই সবার অবস্থান থেকে মানুষের অধিকারের জন্য, দেশের জন্য রাজনীতি করুক, এটা আমরা চাই। এবং রাসূলুল্লাহ ইসলামের এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরাও ইনশাআল্লাহ কর্মসূচি নিয়েছি, আমরাও ইনশাআল্লাহ এই মাসকে গুরুত্বের সাথে পালন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।
ধন্যবাদ আমি ফটিকছড়ি থানা আমির জামাতকে। আপনারা আসলে যে কাজটা দেখিয়েছেন এটা আসলে মানবতার কাজ দেখিয়েছেন। এটার জন্য আমিও আমার পক্ষ থেকে, হাবিব মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদেরকে, আপনাকে এবং আপনাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেননা আমাদের এই শান্ত ফটিকছড়িকে তাদের যে পরিকল্পনা, যে প্ল্যান ছিল, এই প্ল্যান আপনারা বাস্তবায়ন, অশান্তি করার জন্য যে প্ল্যান, যে বাস্তবায়ন করার ইয়া ছিল, প্ল্যান করার ইচ্ছা ছিল এবং যে পরিকল্পনা করার ইচ্ছা ছিল, সেই পরিকল্পনা আপনারা করতে দেন নাই। এটার জন্য আমি অসংখ্য ফটিকছড়িবাসীর পক্ষ থেকে, আমি একজন ফটিকছড়িবাসী একজন নাগরিক হয়ে আমি আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। কেননা আমাদের শান্ত ফটিকছড়িকে আপনারা অশান্ত হতে দেন নাই বলে। কেননা আমি যেটা দেখেছি আপনাদের কার্যালয় পর্যন্ত আসার মধ্যে যে পরিমাণ মানুষ আমি রাস্তার মধ্যে দেখেছি, এবং ইভেন আমি এসে আপনাদের যে মাঠটা পুরো পরিপূর্ণ দেখেছিলাম, অনেক মানুষ, অনেক সাধারণ জনতাকে আমি দেখেছিলাম। আপনি তাদের উদ্দেশ্যে যেটা বলেছেন এবং আমাদের সেক্রেটারি মহোদয় যেটা বলেছেন, আরো শিবিরের দায়িত্বশীলরা যেটা বলেছেন, চলে যাওয়ার জন্য বলেছেন, সবকিছু ঠিক হয়ে গেছে। তো এটার জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমার হাবিব মিডিয়ার পক্ষ থেকে আপনাকে, আপনার দলকে এবং আপনার আমিরে জামাতের যে কথাটা, দুই তিন দিন আগে যে কথাটা আমিরে জামাত ডক্টর শফিকুল ইসলাম সাহেব যে কথাটা বলেছেন, সাধারণ ক্ষমা, এটা আপনারা প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগ, প্রতিটা থানায় আপনারা এটা বাস্তবায়ন করতেছেন, সেটা আজকে আপনাদের নিদর্শনটা আপনারা দেখালেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যারা আমার প্রিয় দর্শকরা আছেন, আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে আমাদের ফটিকছড়ির, আপনারা অনুরোধ করে বলতেছি, আমাদের এই শান্ত ফটিকছড়িটাকে আপনারা অশান্ত করবেন না মেহেরবানি করে। কেননা এখানে আমরা এই পাঁচই আগস্টের পরে যে জিনিসটা দেখে আসছি সেটা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কর্মকাণ্ডগুলো, প্রথমত যারা পাঁচই আগস্টের আগে যারা বিভিন্ন সময় আন্দোলনের মধ্যে আহত হয়েছেন এবং শাহাদত বরণ করেছেন, তাদের বাড়ি বাড়ি গিয়ে মেডিকেলে গিয়ে খবরাখবর নিয়েছেন। তার পরবর্তী সময় যখন চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের অঞ্চল, বিভিন্ন অঞ্চলে বন্যায় কবলিত এলাকাগুলোতে আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী তারা খবরাখবর নিয়েছেন, বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন এবং এই কাজগুলো আমরা দেখেছি। তো আমরা এই আমি মনে করি আমার বয়স প্রায় আটত্রিশ উনচল্লিশ চলতে চলতেছে, এর মধ্যে এইবারের মতো দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে বন্যাটা বাংলাদেশে হয়েছে, আমার বয়সে আমি দেখি নাই এরকম বন্যা। সে সেই বন্যাটা কোনো নির্বাচিত কোনো সরকার না থাকার পরও এই এই আমাদের এই যে ইসলামিক সংগঠনগুলো যেভাবে এগিয়ে এসেছে, আমি তাদেরকে এটা বলে বোঝাতে পারবো না। তো আমি আবারও ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।